আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর গোশ ও মুরগির গোশ খুব দ্রুত সময়ে এবং সহজ পদ্ধতিতে পরিপূর্ণ স্বাদ রেখে রান্নার রেসিপি। তো আমি কিন্তু এখানে দুই রকম গোশ নিয়ে নিয়েছি, মুরগির গোশ ও গরুর গোশ। যেহেতু আজকে আমার বাসায় মেহমান আসবে সেজন্য আর কি, আর সময়ও খুব কম। তো আমার বাসায় কিন্তু মশলা সব রেডি করা ছিল, শুধু শুকনো মরিচটা আমি বেটে নিয়েছি। আসলে মরিচটা গুঁড়ো দেওয়ার থেকে বেটে দিলেই ভালো হয়, সেটা ব্লেন্ডারে আর শিলপাটায় বাটলে তো কথাই নেই। তো যাই হোক, আমি কিন্তু পেঁয়াজ কুচিগুলো আগে ভাজতে বসাই দিছি, কারণ পেঁয়াজ ভাজতে বেশ সময় লাগে। তারপরে আমি দুই রকম গোশই ধুয়ে নিয়েছি, আর এই গোশের ভিতরে দিয়ে দিয়েছি সব মশলা, যে সমস্ত মশলা লাগে। আর শুকনো মরিচটা বাটার সময় আমি কিন্তু এর ভিতরে 3টা টমেটো দিয়ে দিয়েছিলাম, আর কিছু পেঁয়াজ, কাঁচা পেঁয়াজও দিয়ে দিয়েছিলাম অল্প পরিমাণে। তো আমি এখানে ঝালের পরিমাণটা বলে দিছি, তাহলে স্বাদটা কিন্তু পরিপূর্ণ আসবে। আর যারা একটু বেশি ঝাল খান তারা কিন্তু একটু বেশি ঝাল দিয়ে নিতে পারেন। তো এখানে মুরগির গোশ আছে 1 কেজি, আর গরুর গোশ 700-750 গ্রাম মতো হবে। আমি আবার অল্প একটু উঠায় রাখছি 1 কেজি গরুর গোশ থেকে। আর এখানে কিন্তু বাকি মশলাগুলো আমি দিয়ে দিয়েছি, আর আদা বাটা রসুন বাটা সবই দিয়ে দিয়েছি। আর ওই পরবর্তীতে আমি শুকনো ঝালের ওই পেস্টটাও এর ভিতরে দিয়ে দিয়েছি। আর কাঁচা পেঁয়াজ কিন্তু আমি এখানে শুধু বাটাই ব্যবহার করছি, আর বাকি পেঁয়াজগুলো কিন্তু আমি ব্রেস্তা করে নিছি। আর শুকনো মরিচ কিন্তু আমি এখানে দিয়েছি টোটাল এই গোশের জন্য 25টা শুকনো মরিচ কিন্তু আমি দিয়েছি। আর যারা বেশি খান তারা বেশি দিতে পারেন। তো এটা হচ্ছে পারফেক্ট, আর এটা কিন্তু বাচ্চারাও খেতে পারবে এবং যারা বড় মানুষ তারা খেলেও তাদের কোনো সমস্যা হবে না। তো আমি কিন্তু এই 25টা শুকনো মরিচ কিন্তু দুই রকম গোশে দেব। আর এখানে কিন্তু আর হয়তোবা গোলমরিচের গুঁড়ো একটু যাবে, গোলমরিচের গুঁড়ো যেহেতু আমি জিরা আর গোলমরিচ একসাথে গুঁড়ো করে রাখি, তো সেক্ষেত্রে কিছুটা গোলমরিচের ঝাল, তাছাড়া কিন্তু এক্সট্রা কোনো কাঁচামরিচ বা কোনো কিছুই কিন্তু আমি ইউজ করব না। আর আমি কিন্তু গোশগুলো সব মশলা দিয়ে খুব ভালোভাবে মাখাই নিছি, আর পেঁয়াজ একটু বেশি করেই ভেজে নিছি, তার কারণ আমি ওই ভাজা পেঁয়াজটা দিয়ে সব কিছু রান্না করব। আজকে আমার যতগুলো রান্না আছে, মুরগির গোশ, গরুর গোশ, পোলাও, আর হচ্ছে কি করি দেখি, ও আর ডাল রান্না করব। তো ডালটাও রান্না করছি পরে, আসলে ডালটা অপশনাল ছিল, হঠাৎ করে ডালটা রান্না করার জন্য আর কি আমি মানে মনে করছি যে এখন রান্না করবো আর কি, এরকম হঠাৎ করে আর কি ডালটা রান্না করলাম।
তো সব কিন্তু মাখায় আমি রেখে দিচ্ছি। আগে কিন্তু গরু গোশটা খুব ভালোভাবে মেখে নিয়েছি, আর এখন কিন্তু মুরগির গোশটাও মাখায় নিয়েছি। আর গরুর গোশটা কিন্তু আমি প্রেশারে দিয়ে দেবো। প্রেশারে দেওয়ার কারণে এর কিন্তু স্বাদ একটুও নষ্ট হবে না। আর প্রেশারে এই গোশটা দিয়ে কিন্তু আমি 3টা বাসি দিয়ে নিয়েছি। আর এখানে বড় বড় করে আলু দিয়ে দিয়েছি। আমরা আবার গোশে খুব আলু পছন্দ করি। আর আলুগুলোও কিন্তু একবারে গলে যায়নি, রান্নাটা বেশ ভালো হয়েছিল এবং আলুর ভিতরে সব মশলা ঢুকে গেছিলো। আর 3টা বাসি দেওয়ার জন্য এখানে কিন্তু আঁচ রাখতে হবে মিডিয়াম টু লো, লোর থেকে একটু বেশি, একবারে থেকে একটু বেশি আছে। 3টা বাসি দিয়ে নিতে হবে। আর তার ভিতরে এই গোশটা এই এক চুলায় হবে, আর এক চুলায় কিন্তু আমি মুরগির গোশ বসাই দিচ্ছি। আর মুরগির গোশটা রান্না করার জন্য কিন্তু প্রথমে আমি কড়ার ভিতরে একটু তেল দিয়ে দিছি। আর সেই তেলের ভিতরে কিন্তু একটু ফোড়ন দিলাম। এখানে জিরা, গরম মশলা, 3টা এলাচ, 2 টুকরা ডালচিনি আর 3টা লবঙ্গ দিয়ে দিছি। আর ওই তেলের ভিতরে এখন আমি মুরগির গোশটা কষায় নেব। তো মুরগির গোশটা কিন্তু আমি খুব ভালোভাবে কষাবো, যেহেতু যে কোনো গোশ কষাইলে হয়তো ভালো লাগে। তো আমি আর গরুর গোশটা কষালাম না। গরুর গোশটা এমনি তো রান্না করলেই যেভাবে হোক মাখায় টাখায় রান্না করলে বেশ মজা আসে। আর আমার কাছে কাঁচা পেঁয়াজ দিতে ভালো লাগে না, পেঁয়াজ কুচি করে অনেক সময় দেওয়া হয়, তার থেকে বেশি ভালো লাগে পেঁয়াজটা যদি একটু ভেজে দেওয়া হয়, তাহলে আমার কাছে মনে হয় বিষয়টা বেশি ভালো হয়। তো যে যেভাবে রান্না করে, আর এভাবে আমি কিন্তু সব কিছু রেডি করে রান্না করলে আসলে সব কিছু রেডি থাকলে রান্না করতে সময় লাগে না। আর আমি কিন্তু এই মশলা দিয়ে এই গোশটা কষানোর পরে ঢাকা দিয়ে দেবো এবং যখন এই পানিটা শুকায় যাবে, গোশ থেকে যে পানিটা বের হবে সেই পানিটা শুকায় যাওয়ার পরে কিন্তু আমি ভাজা পেঁয়াজ দিয়ে দেবো। আর গরুর গোশে কিন্তু আমি আগেই পেঁয়াজ দিয়ে দিয়েছি পানি দিয়ে, যেটায় মাখাইছিলাম ওই গামলাটা ধুয়ে একটু পানি দিছি, তারপরে আবার পেঁয়াজগুলো আর কি দিয়ে দিছি। তো এভাবে কিন্তু অনেকক্ষণ নেড়ে চেড়ে আসলে কষাবো। আর দুইটা গোশের টেস্ট অনেক ভালো আসে। আর আমার হাজব্যান্ড টমেটো দিলে খুব পছন্দ করে, ও রান্না করতে পারে, ও গোশ রান্না করে অনেক বেশি মজা হয়। আর আমাদের মেয়েরা শুধু বলে আব্বু তুমি গোশ রান্না করো, তো তারপরেও হয় না, আসলে সে রান্না করতে চায় না, সময়ও পায় না আর রান্না করতে চায় না। তো মধ্যে একদিন সে রান্না করে খাওয়াইছিল, আর সে মুরগির গোশ রান্না করে ভীষণ মজা করে রান্না করে। তো আমি কিন্তু পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিছি আর পানিটা শুকায় গেছে। আর আমি কিন্তু আরেকটু কষায়ে এর ভিতরে ঝোল দিয়ে দেব।
তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু মোটামুটি কষানো শেষ। আর আমি কিন্তু এর ভিতরে কিছুটা ঝোলও দিয়ে দিছি। ঝোলটা দেওয়ার পরে কিন্তু ফুটছিল। আর এই তো এর ফাইনাল লুক। আমার কিন্তু মুরগির মাংস রান্না করা শেষ। আর ওপাশে গরুর মাংসটাও কিন্তু আমি প্রেশার থেকে নামাই নিয়ে অফ ক্যামেরায় নামাই নিছি। নামাই নিয়ে কিন্তু আমি কড়াই দিয়ে দিছি। আর এতে কিন্তু আলুগুলো যেহেতু একটু বড় বড় রাখছিলাম, তাই কিন্তু আলুগুলো পরিপূর্ণ ঠিকঠাক হয়েছে, একটুও ভাঙেনি। আর গোশটাও পরিপূর্ণ সেদ্ধ হয়েছে, অনেক বেশি নরম হয়ে যায়নি যেটা একবারে মানে ছাড়াই যাবে এরকম কোনো না। এটা হাত দিলেই এমনি ছাড়াই যাবে, খুব অল্প। আর বোঝাও যাচ্ছে না যে এটা প্রেশারে রান্না করা। তো এই তো আমার আজকে সব রান্না নিয়ে চলে আসছি, সব কিছু রেডি, মেহমান এখনও আসেনি। তো এখানে আমি রান্না করছি। আসলে সময় পাওয়া যায় না চাকরি করে, যেটুকু সময় পাওয়া যায় তার ভিতর থেকে আর কি সব কিছু রেডি করতে হয়। তো খুব কম সময়ে আমি রান্না করছি গরুর গোশ, মুরগির গোশ, বেগুন ভাজা আর টমেটো দিয়ে ডাল। আর দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু মুরগির গোশ দেখাচ্ছি, আর এখানে আছে গরুর গোশ আলু দিয়ে আর টমেটো ধনে পাতা দিয়ে ডাল। আরও আছে এখানে এক রাইস কুকার পোলাও। আর পোলাওটা কিন্তু আমার বাড়ির চাউলের। তো ভিউয়ার্স, আমার আজকের রেসিপি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।